আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. যুক্তরাষ্ট্রের হুমকির প্রেক্ষাপটে আঞ্চলিক অস্থিরতার বিষয়ে সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনালাপে তিনি বলেন, আঞ্চলিক অস্থিরতা কারো জন্যই কল্যাণ বয়ে আনে না। যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পৌঁছানোর পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন সংঘাতের আশঙ্কা যখন বাড়ছে, তখনই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, ইরানে সরকারবিরোধী বিক্ষোভ দমনে কঠোর অভিযানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলার কথা বিবেচনা করছে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা গণমাধ্যম দাবি করছে, ওই দমন অভিযানে হাজার হাজার ইরানি নিহত হয়েছে। আর এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump USS Abraham Lincoln নামের বিমানবাহী রণতরীটি মধ্যপ্রাচ্যে পাঠিয়েছেন। ২৭ জানুয়ারি মঙ্গলবার সৌদি নেতার সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের এসব হুমকির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, এসব হুমকি মূলত আঞ্চলিক নিরাপত্তা ভেঙে দেওয়ার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, এসব হুমকি শেষ পর্যন্ত অস্থিরতা ছাড়া আর কিছুই বয়ে আনবে না। প্রেসিডেন্ট পেজেশকিয়ানের দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক চাপ ও শত্রুতার কথাও তিনি সৌদি যুবরাজের কাছে তুলে ধরেছেন। এর মধ্যে ছিল অর্থনৈতিক চাপ এবং বাইরের হস্তক্ষেপ। ইরানি প্রেসিডেন্ট বলেন, তবে এসব পদক্ষেপ ইরানি জনগণের দৃঢ়তা ও সচেতনতা ভাঙতে ব্যর্থ হয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তাদের মধ্যকার এই টেলিফোনিক সংলাপকে স্বাগত জানিয়েছেন। সৌদি যুবরাজ আঞ্চলিক স্থিতিশীলতা, নিরাপত্তা এবং উন্নয়নের প্রতি সৌদি আরবের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। বিবৃতিতে বলা হয়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্যের গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসন বা উত্তেজনা বৃদ্ধির প্রচেষ্টা সৌদি আরব প্রত্যাখ্যান করে। তিনি জানান, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় সৌদি আরব প্রস্তুত রয়েছে। সৌদি আরবের সরকারি সংবাদ সংস্থা এসপিএ ওই ফোনালাপের পর জানায়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে বলেছেন, সৌদি আরব তাদের আকাশসীমা বা ভূখণ্ড ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে ব্যবহার করতে দেবে না। সৌদি সংবাদ সংস্থা জানায়, ফোনালাপের সময় সৌদি যুবরাজ ইরানের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধার বিষয়টি আবারও স্পষ্ট করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, সৌদি আরব তাদের আকাশসীমা, ভূমি বা জলসীমা কোনো পক্ষকে ইরানের বিরুদ্ধে হামলার জন্য ব্যবহার করতে দেবে না, হামলাকারী যেই হোক না কেন।
সংবাদ সংস্থাটি আরও জানায়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান সংলাপের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির সব উদ্যোগকে সমর্থন করার কথা বলেছেন। তিনি বলেন, এই ধরনের সংলাপ আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদার করে। সৌদি বিবৃতিতে আরও বলা হয়, ইরানের প্রেসিডেন্ট সৌদি আরবের এই দৃঢ় অবস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান দেখানোর জন্য সৌদি নেতৃত্বকে ধন্যবাদ জানান। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগের প্রশংসাও করেন তিনি। বস্তুত এই ফোনালাপটি হল এমন এক সময়ে যখন চলতি মাসে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনের সময় ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের উপর হামলার হুমকি দিয়েছেন। গত সপ্তাহে ট্রাম্প ইরানের দিকে একটি নৌবহর পাঠান। তবে ট্রাম্প একই সঙ্গে বলেন, তিনি আশা করেন এই শক্তি ব্যবহার করতে হবে না। ২৭ জানুয়ারি আইওয়াতে এক ভাষণে ডোনাল্ড ট্রাম্প আবারও বলেন, একটি বড় নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। তিনি আবারও হুমকির সুরে কথা বলেন এবং জানান, ইরানকে যুক্তরাষ্ট্রের দাবি মেনে নিতে হবে। ভাষণে ট্রাম্প বলেন, ইরানের দিকে আরেকটি সুন্দর নৌবহর এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, দেখা যাক কি হয়। ট্রাম্প আরও বলেন, তিনি চান ইরান একটি চুক্তিতে আসুক। ইরান আগেই চুক্তি করলে ভালো হতো, তাহলে আজ ইরানের অবস্থা ভিন্ন হতো। মানে এর মাধ্যমে তিনি গত বছরের জুনে ইরানকে যুক্তরাষ্ট্রের হামলার মুখে পড়তে হতো না বলে অর্থ করেছেন। এদিকে ইরান যুক্তরাষ্ট্র একটি নতুন যুদ্ধের আশঙ্কা বাড়ার মধ্যেই ২৭ জানুয়ারি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC-র একজন কমান্ডার প্রতিবেশী দেশগুলোর প্রতি সতর্কবার্তা দেন। IRGC-র নৌবাহিনীর রাজনৈতিক উপপ্রধান মোহাম্মদ আকবর জাদেহ বলেন, প্রতিবেশী দেশগুলো ইরানের বন্ধু। তবে তিনি সতর্ক করে বলেন, যদি কোনো দেশের ভূমি, আকাশসীমা বা জলসীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে সেই দেশকে শত্রু হিসাবে গণ্য করা হবে। উল্লেখ্য যে ২০২৫ সালের জুনে ইসরায়েল ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলা চালায়। সেই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং পারমাণবিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এরপর যুক্তরাষ্ট্র সেই ১২ দিনের যুদ্ধে যোগ দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করে। ইরানের উপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই হামলাটি শুরু করেছিল এমন এক সময়ে যখন পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ইরান আলোচনার টেবিলে ছিল। ওই আলোচনার মাধ্যমে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করে প্রথমে ইসরায়েলকে দিয়ে হামলা করায় এবং পরবর্তীতে নিজেও হামলা শুরু করে।
গত জুনের ওই ১২ দিনের যুদ্ধের পর থেকে ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করে আসছেন, ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে হবে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। তবে এখনও পর্যন্ত সেই আলোচনা পুনরায় শুরু হয়নি। ২৬ জানুয়ারি একজন মার্কিন কর্মকর্তা জানান, ইরান চাইলে যুক্তরাষ্ট্র আলোচনার জন্য প্রস্তুত। তিনি সাংবাদিকদের বলেন, ইরান শর্তগুলো ভালোভাবেই জানে, এসব শর্ত সম্পর্কে ইরান পুরোপুরি অবগত। পর্যবেক্ষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের দাবির কাছে ইরানের আত্মসমর্পণের সম্ভাবনা প্রায় শূন্য। বস্তুত ইরানের নেতারা মনে করেন, বল প্রয়োগের মুখে সমঝোতা চাপ কমায় না, বরং আরও চাপ ডেকে আনে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর প্রেক্ষাপটে ইরান সতর্ক করে দিয়েছে যে হামলা হলে তারা পাল্টা জবাব দেবে। ২৭ জানুয়ারি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, ইরানের উপর হামলার পরিণতি পুরো অঞ্চলকে প্রভাবিত করতে পারে। তিনি বলেন, আঞ্চলিক দেশগুলো বেশ ভালোভাবেই জানে নিরাপত্তা ভেঙে পড়লে তা শুধু ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কেননা নিরাপত্তা একটা ছোঁয়াচে বিষয়, এটা এক দেশে তৈরি হলে তা আরেক দেশকেও নিরাপত্তাহীন করে তোলে। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ইরান আলোচনায় বসতে প্রস্তুত, তবে তিনি যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা না চালানোর সতর্কবার্তা দিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় তিনি আল জাজিরাকে বলেন, আবার যুদ্ধ শুরু করা ভুল হবে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইরানে হামলার বিরুদ্ধে সতর্ক করেন এবং ধাপে ধাপে কূটনৈতিক সমাধানের আহ্বান জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ইরানে হামলা চালানো হবে ভুল সিদ্ধান্ত। ওয়াশিংটন ও তেহরানকে ধীরে ধীরে কূটনৈতিক পথে নিজেদের সমস্যার সমাধান করতে হবে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী ফিদান আঞ্চলিক সহযোগিতার ওপর জোর দেন। তিনি স্পষ্টভাবে বলেন, আবার যুদ্ধ শুরু করা ভুল হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানে আক্রমণের বিষয়ে একের পর এক উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন, তখন এর মধ্যেও তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলছেন, কূটনৈতিক সমাধান এখনও সম্ভব। হাকান ফিদান বলেন, ইরান আবার পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসতে প্রস্তুত। বস্তুত গত জুনে ইসরায়েল যখন ইরানে বোমা হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে, তখন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেছেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তবে তেহরান স্পষ্টভাবে বলেছে, পারমাণবিক জ্বালানি সমৃদ্ধ করার অধিকার তাদের আছে। ইরানের উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় আছে তা এখনও অজানা।
এদিকে পারমাণবিক কর্মসূচির বাইরে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আরও একটি দাবি তুলেছেন। তারা বলছেন, ইরানকে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করতে হবে। এছাড়া পুরো অঞ্চল জুড়ে মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন দান বন্ধ করতে হবে। এর মধ্যে লেবাননের হেজবুল্লাহ এবং গাজার হামাসের নাম উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে হাকান ফিদান বলেন, আমার সবসময় পরামর্শ থাকে আমাদের আমেরিকান বন্ধুদের প্রতি, ইরানের সঙ্গে বিরোধপূর্ণ ইস্যুগুলো এক একটি ফাইল করে বন্ধ করুন। আগে পারমাণবিক বিষয়টি নিন, সেটি শেষ করুন, তারপর অন্য বিষয়গুলো ধরুন। তিনি বলেন, সব বিষয় একসঙ্গে প্যাকেট করে দিলে ইরানের জন্য তা গ্রহণ করা খুব কঠিন হবে। তাদের পক্ষে তা বোঝা এবং বাস্তবায়ন করা কঠিন হবে। অনেক সময় এটি তাদের কাছে অপমানজনক বলেও মনে হতে পারে। এটা শুধু নিজেদের কাছে নয়, নেতৃত্বের কাছেও ব্যাখ্যা করা কঠিন হবে। হাকান ফিদান আরও বলেন, আঞ্চলিক ব্যবস্থার ভেতরে ইরানের একটি নিখুঁত জায়গা থাকতে হবে। তিনি বলেন, ইরানকে এই অঞ্চলে বিশ্বাস তৈরি করতে হবে। তাদেরকে দেখতে হবে যে প্রতিবেশী দেশগুলো তাদের কিভাবে দেখছে, কারণ তারা কোথাও চলে যাচ্ছে না আর আমরাও কোথাও যাচ্ছি না। তুরস্কের এই শীর্ষ কূটনীতিক আরও বলেন, মতাদর্শ, রাজনৈতিক ঝোঁক এবং ধর্মীয় মতভেদ থাকা সত্ত্বেও এই অঞ্চলের দেশগুলোর একসঙ্গে কাজ করা জরুরি। ফিদান বলেন, জাতিরাষ্ট্র ব্যবস্থার ভেতরেই পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সবাইকে এগিয়ে যেতে হবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।